ময়মনসিংহ বোর্ড যারা পরীক্ষা দিয়ে এসেছো, তোমাদের আজকে পরীক্ষা গেছে হলো জীববিজ্ঞান। হুম ওকে, আমরা জীববিজ্ঞানে পঁচিশটা এমসিকিউ সমাধান দেখবো। এটা প্রথম সেট। চলো আমরা দেখি, সকলেরই এই সেট মিলবে, তোমরা একটু মিলিয়ে নাও, মিলাইয়ে কমেন্ট বক্সে জানাইবা কিন্তু। হ্যাঁ, প্রথমটা হবে সমুদ্র বিজ্ঞান। হুম এরপরে দেখি দ্বিতীয়টা হবে থায়ামিন, তারপর তৃতীয়টা হবে দুতুরা, এরপর চতুর্থটা হবে এক, পঞ্চমটা হবে দুই, ছয় নম্বরটা হবে তিন, সাত নম্বরটা হবে এক। ওকে, আমরা পরে দেখি আট হবে দুই, নয় হবে এক, দশ হবে চার, এগারো হবে চার, বারো হবে এক। ওকে, আমরা প্রথম পেজটা দেখলাম ময়মনসিংহ বোর্ডের। এরপরে দেখি দ্বিতীয় পেজ, তেরো নম্বরটা হবে তিন, চোদ্দ, দুই, পনেরো, দুই, ষোলো, চার, সতেরো, চার, আঠারো, তিন, উনিশ, দুই পার্সেন্ট। বিশ নম্বরটা হবে তিন, একুশ, চার, বাইশ, তিন, তেইশ, এক, চব্বিশ, ফলের রস, তারপরে পঁচিশ হবে খান্ডে। সকলে মেলানোর পরে জানাও কার কয়টি হয়েছে। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখি এক।